তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছ যে আমি তোমাদের সঙ্গে ঢাকায় ফিরে যাব না। তাই এটা নিয়ে তোমরা যতই সলা পরামর্শ করো না কেন কোনো লাভ হবে না। আমি সব কিছু ভেবেই সিদ্ধান্তটা নিয়েছি এবং এখানে চলে এসেছি।
জানো ভাইয়া, আমরা না দুবাই যাচ্ছি।
চাপা।
চাপা না, সত্যি যাচ্ছি।
কে বলল?
মা বলেছে।
ঠিক আছে ভাইয়া, তুমি যাও, আমি শেষ চেষ্টাটা করতে চাই।
হ্যাঁ দেখ বাবা কি বলে। আমি তাহলে যাচ্ছি, থাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
না না,
মানে আপনার হেল্প না পেলে আমরা তো কখনো জানতেই পারতাম না মনিকার মনের মধ্যে কি আছে, আমরা তো অন্ধকারই থাকতাম।
এটার দরকার ছিল ফাহিম, তা না হলে মনিকার এই মানসিক ভারসাম্যহীনতা ঠিক হতো না, আর ওকে কোনোদিন সুস্থ করে তোলাও সম্ভব হতো না। তবে ভাগ্য ভালো যে ওর বাবা মা একসাথে থাকতে রাজি হয়েছে।
জি আঙ্কেল, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
আসলে কি জানো, আমাদের সমাজে এখন ডিভোর্সের সংখ্যাটা খুবই বেড়ে গেছে, এত বেশি বেড়েছে যে এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, আর সেটা সাফার করছে তাদের সন্তানেরা। যখন বাবা মায়েরা সেই বাচ্চাটাকে দায়িত্ব নেওয়ার বিষয় চিন্তা করে একটা নিজেদের মধ্যে একটা কাড়াকাড়ি শুরু করে দেয়, তখনই সেই বাচ্চাগুলো এক ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে। আবার কেউ কেউ এইসব মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইডের দিকে ছুটছে, যার কারণে সমাজে বা প্রতিদিনই একটা করে ক্রাইম বাড়ছে। আর একটা সময়ে একটা প্রজন্ম শুধু এই কারণেই ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের উচিত কি জানো, যে এই ডিভোর্সটাকে, সবারই উচিত ডিভোর্সটাকে কিভাবে থামিয়ে দেওয়া যায়, বুঝিয়ে ওদেরকে আবার নিউট্রালাইজ করা যায়, সেই চেষ্টা করা।
জি আঙ্কেল।
ডিভোর্স আসলে কারো জন্যই শান্তি আনতে পারে না।
না সমাজের জন্য বা তাদের সন্তানের জন্য, কারোর জন্যই না। আর এই উপলব্ধিটা তারা সময় মতো করতে পারে না, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রবলেম। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না।
না না আঙ্কেল, আমি কিছুই মনে করিনি।
আজ আমার বাড়িতে এর পরিণাম দেখে আমি নিজেই বিব্রত। জানি না আমি এই জন্য কাকে দায়ী করব। আবার অনেক সময় মনে হয় এর জন্য আমরা অভিভাবকরাই দায়ী। আমরা আমাদের সন্তানদেরকে ঠিকমতো বোঝাতে পারি না। এই বোঝাতে না পারার কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যায়।
আঙ্কেল, এটা কিন্তু একটা আপেক্ষিক বিষয়। অ্যাকচুয়ালি কে দায়ী এটা নির্ভর করে সিচুয়েশনের উপর। এর পেছনের কারণ কিন্তু সবসময় একই রকম থাকে না। হ্যাঁ, তবে এই বিষয়ে আমাদের সবারই সচেতন থাকা উচিত। আর এক্ষেত্রে আপনি ঠিকই বলেছেন।
আচ্ছা, ওরা দুবাই যাচ্ছে কবে?
আগামী মাসে যাওয়ার কথা আছে।
ভালো, তোমার খালা যে এত সহজেই রাজি হয়ে যাবেন সেটা আমি ভাবতে পারিনি। ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আসলে দীর্ঘদিন দুজনের মধ্যে তো একটা দূরত্ব ছিল, সেই দূরত্ব কাটিয়ে ওঠার জন্য এমনি মাঝে মধ্যে বাইরে যাওয়াটা বা কোথাও ঘুরতে যাওয়া অনেক ভালো। সেই জন্য অবশ্য তোমার খালাকে ধন্যবাদটা জানাতে হয়।
আমি খালাকে এই বিষয়ে ডিটেলে বলেছিলাম, উনি সবকিছু শুনে রাজি হয়েছেন। মনিকার কথা ভেবেই উনি ডিসিশনটা নিয়েছেন।
It's a good decision. আর দেখো, মনিকাও কিন্তু তোমাকে নিয়ে আর হইচই করেনি। আমি তোমাকে এটা আগে বলেছিলাম।
জি, আপনি বলেছিলেন।
মাঝখানে মনিকার উপর দিয়ে অনেক বড় একটা ঝড় বয়ে গেল, আমরাও কিন্তু নিরুপায় হয়ে তোমাদের শরণাপন্ন হয়েছিলাম।
আঙ্কেল, আপনি খুব ভালো করেছিলেন। ওটা যদি আপনি না করতেন তাহলে হয়তোবা খুব বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতাম আমরা।
মনিকার প্রতি আমার একটা মমতা তৈরি হয়েছিল। আসলে মনিকা সবার কাছে একটু সময় চাইতো। ও চাইতো যে ওকে সবাই একটু ভালোবাসুক, ওকে নিয়ে মেতে থাকুক, এটুকুই ওর চাওয়া ছিল। ওর সাথে কয়েকদিন দাবা খেলেই আমি ওকে পুরোপুরি বুঝতে পেরেছি। She's a good girl.
Uncle, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমাদের নেই।
আরে না না, এসব কোনো কথা নেই। আই দেখো, তুমি এতক্ষণ এখানে বসে আছো, তোমাকে চা নাস্তা কিছু দিতে বলা হয়নি।
না না না, কিছু লাগবে না আঙ্কেল।
আরে বললেই হলো না, লাগবেই। এই রিনা, রিনা বাবা তুমি একটু বসো, আমি দেখি ওদিকে কি করা যায়।
শুনতে পাও নেই?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ত্রপা?
স্যার আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ভালো না থাকলে কি আর এখানে আসতে পারি?
স্যার ফয়সাল স্যার তো বাসায় নেই।
বাসায় নেই? কোথায় গেল? অবশ্য আমি তোমার সাথে কথা বলতে এসেছি।
আমার সাথে কথা? কোনো প্রবলেম হয়েছে স্যার?
না না, কোনো প্রবলেম না। তুমি এক কাজ করো, চমৎকার করে এক কাপ চা বানাও, চা খেতে খেতে তোমার সাথে গল্প করি।
এখন কি করবে?
সেটাই তো ভাবছি। বাবার কথা শুনে মনে হলো বাবা কখনোই ঢাকায় ফিরে যাবেন না।
এরকম হবে এটা যদি আমি জানতাম তাহলে আমি কখনোই এখানে আসতাম না।
আচ্ছা, আমরা কি জানতাম বলো? আমরা তো কেউই জানতাম না। আমরা এসেছি বাবাকে নিতে, আর বাবা সবার সামনে এরকম নাটক করবে কে জানতো?
এসব বলে তো কোনো লাভ নেই। কি করবে এখন সেটা বলো।
কি আর করব, সব যখন ব্যর্থ হয়ে গেল বাবাকে কালই সব বলে দেব।
কি বলবে?
কি আর বলবো, বলবো আমার টাকাটা দিন, আমি আমেরিকায় চলে যাব।
বাবা যদি রেগে যান?
রেগে গেলে রেগে যাবেন, বাবার রাগকে পরোয়া করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। অনেক তো অপেক্ষা করেছি, দেখেছি, লাভের খাতা শূন্য। এবার একটা ভিত করতেই হবে। আর কালই বাবার সাথে এটা শেষ বোঝাপড়া করব।
কাল কেন, আজই যাও।
আরে বাবা, দেখতেই তো পাচ্ছ দিন প্রায় শেষ। কালকে যদি রাগ করে বাড়ি ছেড়ে চলে যেতে হয় তাহলে দিন থাকতে থাকতে আমাকে তো ঢাকায় পৌঁছতে হবে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি চলে যাবার কথা কেন বলছো? টাকাটা যেভাবেই হোক আমাদেরকে নিতে হবে, সেটা নেওয়ার জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে। এটার জন্য যদি আমাদের এখানে থাকতে হয় আমরা এখানে থাকবো।
ওকে, থাকবো, আমাকে থাকতেই হবে। এবার টাকা না নিয়ে আমি কোথাও যাব না। তার জন্য ঝগড়া হলে হবে, ফাটাফাটি মারামারি যা হওয়ার হবে, আমি আমার কথা থেকে এক চুলো নড়ব না।
এটা তো কোনো সলিউশন না আমান, বরঞ্চ টাকাটা কিভাবে পাওয়া যাবে আমাদের সেটা নিয়ে ভাবা উচিত। তুমি যে এত কিছু করার প্ল্যান করছো, বাবা এরপরও যদি টাকাটা দিতে রাজি না হন তখন কি হবে?
তখন আর কি হবে? Solution simple. বাবা যদি টাকা দিতে রাজি না হন তাহলে আমি গ্রামের সব লোককে ডেকে এনে বাড়িতে বিচার বসাবো, আমি নালিশ করব। তখন বাবা ঠিকই আমার পাওনা টাকা দিতে বাধ্য হবেন।
এক্সকিউজ মি, তুমি কি ভেবেছো এই গ্রামের লোকজন বাবার বিচার করতে এখানে আসবে? নেভার। আর তুমি যেটা বলছো এটা যদি তুমি করো তাহলে তোমার কোনো ভাইরাই কিন্তু তোমার পক্ষে থাকবে না। তুমি আমার কথা মিলিয়ে নিও, তখন কিন্তু তুমিই বিপদে পড়বে। সো এইসব ফালতু চিন্তা ভাবনা নিজের মাথা থেকে বাদ দাও।
দেখো লিসা, কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো আমি কি কম চেষ্টা করেছি? যত পথ আছে, যত ওয়ে আছে, সব ওয়েতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার ভাইদেরকে দিয়ে বলেছি, এমনকি সীমানাকে দিয়ে বলিয়েছি। লাভ কি হয়েছে? কোনো লাভ হয়েছে? আমারও তো ধৈর্যের একটা সীমা আছে নাকি? এখন একটা মাত্র ওয়ে খোলা আছে, বাবার সাথে ফেস টু ফেস ডিল করা, হয় এসপার না হয় ওসপার। টাকা আমার চাই।
বুঝিয়ে যখন কাজ হয়নি তখন তো একটু ভয়েস রেজ করতেই হবে।
কিন্তু সেটা কতটুকু কতটুকু করলে তুমি সাকসেস হবে সেটা কিন্তু তোমাকে আগে থেকে মেজার করতে হবে।
কিরকম?
খুব বেশি ওভার রিয়্যাক্ট করলেও যেমন কোনো লাভ হবে না, ঠিক তেমনি যদি আমরা মিনমিন মিনমিন করতে থাকি তাও কিন্তু কোনো লাভ হবে না। আমাদের মাঝামাঝি কিছু একটা করতে হবে যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে। এমন কিছু একটা করতে হবে যেন তোমার অপশনসগুলো নষ্ট না হয়ে যায়।
এক সেকেন্ড, অপশন?
ইয়া, অপশন। তুমি কি ভুলে গেছো আমান, বাবা কিভাবে আমাদের শেয়ারের বদলে টাকা দেবার কথা বলেছিল?
না, সেটা কি আর ভুলতে পারি? মনে আছে খুব ভালোভাবে।
এক্স্যাক্টলি, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। শেষ ভরসা কিন্তু ওইটাই।
ওকে, তবে তাই হোক, কাল আমি থাকছি। কথাগুলো সবার সামনেই আমি উপস্থাপন করব বাবার কাছে, এবং সবার সামনে আমি বাবাকে চার্জ করব। বলবো যেমন করেই হোক আমাকে টাকাটা দিতেই হবে, অনেক অপেক্ষা করেছি, আর না।
তারপরও যদি টাকা দিতে না চায় তখন কি করবে?
তারপর যদি টাকা না দিতে চায় তখন কি করব? নোমানের টাকাটাও নেব, আরমানের টাকাটাও নেব, বাবার টাকাটাও নিয়ে আমি আমেরিকায় চলে যাব।
তারপর?
তারপর আর কি, তারপর ওদেরকে বলবো যে বাবার প্রপার্টিতে আমি যে ভাগটা পাই সে ভাগের সাথে আমার পাওনা টাকাটা ওরা অ্যাডজাস্ট করে নিবে। আমি কারো চোখে ক্রিমিনাল হয়ে থাকতে চাই না।
That's the point. All right, তাহলে সেটাই করো।
ওকে
তবে আমান, তোমাকে একটা কথা আমি আজ ক্লিয়ারলি বলে দিচ্ছি, তুমি যদি এইবার ব্যর্থ হও না, তুমি শুধু টাকা না আমাকেও হারাবে। আমি জাস্ট বাবার বাড়িতে চলে যাব, তোমার সাথে আমি থাকবো না।
ওকে ওকে ওকে, কুল, তুমি এত রেগে যাচ্ছ কেন? অলরাইট, আমি এরপর থেকে আর ভুল করব না। ওকে,
দেখবো দেখবো আমি যে তুমি কিভাবে ভুল না করে থাকো।
তুমি যাচ্ছ কোথায়?
কোথায় মানে? কাজে যাচ্ছি, আমার তো কাজ আছে, তোমার মতো তো এরকম বসে থাকি না।
আর ঠিক আছে, তাহলে আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো।
আমি পারবো না, কামরুলকে বলো।
কি আজব! এই লিসা, তুমি যাচ্ছ, তুমি কামরুল ভাইকে বললেই তো হয়। লিসা, এক কাপ কফি। সবাই শুধু আমার সঙ্গে রাগ রাগ রাগ।
স্যার আপনার চা।
Thank you Tropa, বসো।
স্যার আমি ঠিক আছি।
আরে কোনো সমস্যা নেই, বসো না। তারপর অনেকের তো সাজা হয়ে গেল, তুমি চাইলে এখন দেনমোহরের টাকা ক্লেম করতে পারো, না পেলে এর জন্য তুমি লিগ্যাল সাপোর্টও পাবে।
না স্যার, আমি কিছুই চাই না। আমি ওই অধ্যায় শেষ করে দিয়ে এসেছি। অনেকের সাথে আমি কোনো মাধ্যমেই আর কোনো কন্ট্যাক্ট করতে চাই না স্যার।
<laughs> যাই বলো, শেষটা এমন না হলেও পারত, কি বলো? কিন্তু আমাদের হাতে তো অন্য কোনো অপশন ছিল না। অনেক নিজেই তার শাস্তির পথ করে নিয়েছে। ও যে অপরাধ করেছে এর জন্য ওর পানিশমেন্টটা দরকার ছিল। একটার পর একটা অন্যায় করে যাবে, এটা কি অ্যাকসেপ্টেবল হতে পারে? তুমি বলো।
জি না স্যার।
সুতরাং যা হয়েছে হয়েছে, বলতে পারি ভালোই হয়েছে। এখন তোমার কাছে যে কারণে এসেছি সেটাই খুলে বলি।
জি স্যার বলুন।
ফয়সাল কিছু মনে করবে না, সে আমার বন্ধু, আমি তাকে খুব ভালো চিনি।
আমি বিয়েটা করতে চাই না স্যার।
ঠিক আছে, আমি তাহলে এখন উঠি।
ফাহিম, এবার একটা বিয়ে করে ফেলো।
আবার বিয়ে? মাফ চাই, দোয়াও চাই, এই জিনিস আর সম্ভব না।
তুমি তোমার মতো থাকো, আমি কোনোদিন আর তোমাকে বিরক্ত করব না, আর আমাকে আমার মতো থাকতে দাও।
বাবা, আমি যদি আপনার সাথে অন্যায় করে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন।